পাকোড়া হবে মুচমুচে আর কুরকুরে, আমরা জানি সবাই এটাই, কিন্তু তুলতুলে পাকোড়াও যে হয় সেটা আমার এই recipe আমি যদি না বানাতাম তাহলে বুঝতে পারতাম না। আপনারা যদি বানান তা আপনারাও বুঝতে পারবেন এটা এত মজা। তার জন্য আমি নিয়েছি পাট শাক। আমি আজকে পাট শাক দিয়ে পাকোড়া বানাবো। পাট শাক কুচি কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তার মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো চটকে একদম আঠালো আঠালো বানিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো সে আমার মসুর ডাল বাটা। মসুর ডাল বাটা দিয়ে ভালো মতো মেখে তারপরে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেবো বেসন। বেসনটা অবশ্যই দিতে হবে, এটা একটু বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পাকোড়াগুলো দিয়ে ভেজে তুলব। একদম বেশি তেলে যে ভাজতে হবে এমন কোনো কথা নেই, আমরা অল্প তেলেও এই পাকোড়াগুলো ভাজতে পারি। আসলে পাকোড়া, বড়া, দা সব একই কথা, আমরা যে যেটাই বলি, পাট শাকের বড়াও বলতে পারি, Daler bora ও বলতে পারি। খুব মজা লাগে ভাজার সময়। এটার যে সুঘ্রাণ এসেছে সেটা মানে কি যে বলবো সেটা ভিডিওতে প্রকাশ করার মতো না। আপনারা যখন নিজেরা বানাবেন তখন বুঝতে পারবেন এটার কি ঘ্রাণ। আমি যখন বানাচ্ছিলাম আমার ছেলে বলছে আম্মু কখন খাবো কখন খাবো, এটা খেতে এতটাই মজা। এতে হয়ে গেল, আমরা এনজয় করছি, আপনারাও এনজয় করবেন। আসসালামু আলাইকুম।